হ্যালো বন্ধুরা, আমরা এখন ব্র্যাক লার্নিং সেন্টারে চলে আসছি। এটা হচ্ছে কুমিল্লা ব্র্যাক লার্নিং সেন্টার। রাত হয়েছে, তারপরে করলাম একটু ভিডিওটা দিই। আমি সিডিয়াং থেকে আসছিলাম। যে ইয়াটা, এই যে ব্র্যাক লার্নিং সেন্টার কুমিল্লা, ঠিক আছে। এই যে লাইট জ্বলতেছে, ওই যে ব্র্যাক। আমরা আজকে থাকবো এখানে, হ্যাঁ, আমরা আজকে এখানে থাকবো। ওই যে গেটটা। আসছিলাম 4টা বাজে উঠছি, এত জাম, এত জাম, মনে হয় গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই জন্য আমি আসলে ওভাবে এত লেট হয় না, আজকে এটা জাম কারণে লেটটা হয়েছে। এই মাত্র পৌঁছলাম ব্র্যাকে। এখন আমার কলিগ রুমটা বুক ইয়ে করতে গেছে। চিন্তা করলাম আমি একটু ইয়ে আপনাদেরকে একটু দেখাই ব্র্যাকটা। এই যে আমাদের এখানে হবে ইয়েটা, ব্র্যাকের এই দৃশ্যগুলো দেখেন। এই যে কুয়াশা, হ্যাঁ, পুরো তো তাহলে শীতকালের ভাবটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ, ব্র্যাকটা খুব সুন্দর। এই যে আমাদের এটা এদিকেই আমাদের ট্রেনিং ইয়েটা কালকে এখানে হবে মিটিংটা। হ্যাঁ, এখানে আগেও করছি ব্র্যাক ইয়েটা। রাত্রে ভিউটা কিন্তু দেখি নাই ওভাবে, রাত্রে ভিউটা খুব সুন্দর লাগতেছে। দেখেন কি সুন্দর লাগতেছে রাত্রে ভিউটা। হ্যাঁ, চাকরি করি তাহলে ঘুরতে হয় বিভিন্ন জায়গায়, এটা ভালো লাগে ঘোরা, এনজয় যদি এনজয় করতে পারি। আর যদি এনজয় না করা যায় তাহলে ক্লান্তি লাগে। হ্যাঁ, তো এই যে আমরা এই যে আবার দেখাই, সন্ধ্যে হোটেলে কিন্তু আমরা ভাত খেয়ে আসলাম। হ্যাঁ, আবার কুমিল্লা আসলে সন্ধ্যে হোটেলে ভাত না খেলে আসলে ভাল লাগে না। আর তার হয়েছে হয়েছে না, ও ভিডিও করতেছে একটু, বললাম একটু ভিডিও করি। রাত্রে আমাদের মিটিং হবে, তাড়াতাড়ি ইয়ে দেন, চলে যায়, আমরা মিটিং আছে, আবার একটু মিটিং হবে। হয়েছে হয়েছে তো চলেন, আমার লাগবে আসলাম। হ্যাঁ ভাই, একটু তাড়া দেন, হ্যাঁ আমরা ব্র্যাকে আছে তো। হ্যাঁ ওকে ঠিক আছে, বিলটা তো আপনি করে দিবেন না ভাইয়া? ওকে ধন্যবাদ, চলেন। আচ্ছা ওকে
না থাকি আমাদের সিকিউরিটি যে থাকবে ওনাকে বলে হবে,
ওকে। হ্যাঁ, আমরা ওই যে রুম নাম টাম লিস্ট করলাম, লিস্ট করে এখন যাচ্ছি। আমাদের রুমের নামটা খুব সুন্দর নাম, নামটা হচ্ছে নীলাচল। হ্যাঁ, নীলাচল। আর তাহলে আমাদের এটা কি নীলাচল না? এই যে ব্র্যাক লার্নিং সেন্টার। আর তাহলে একটু হাই দেন। আমরা চলে আসছি নাকি কুমিল্লায়?
কুমিল্লা ব্র্যাক লার্নিং সেন্টারে চলে আসছে স্যার আমরা।
ব্র্যাক লার্নিং সেন্টারে আসছি আমরা। আমরা তো এদিকে যাব নাকি? এদিকে যাই, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় মিট জোনাল স্যার আমাকে করতেছে। হ্যাঁ, সম্ভবত। এই যে আমরা বেশিক্ষণ লাগবে না হোটেলের রুমে, আমরা চলে আসছি। তারপরে যাচ্ছে, একটু হাঁটে হেঁটে যাই, দেখি এনে কাজ চলতেছে। ঠিক আছে, কাজ চলতেছে কাজের মধ্যে। হ্যাঁ, এই যাচ্ছি। এগুলো দেখেন, এই যে রুমগুলো রাখিল আবাসিক আর কি, AC room, non AC room আছে। আমরা নন এসি নিছি আমরা। জায়গাগুলো সুন্দর। এই যে এখানে এটার নাম হচ্ছে শালবন, শালবন আর শালবন। রুম, ইয়ে রুমগুলো, বিল্ডিংগুলোর নামগুলো সুন্দর সুন্দর নাম। লালমাই, আমাদের তো হচ্ছে নীলাচল, এটা হচ্ছে লালমাই, যেটা দেখা যাচ্ছে এটা। এই দেখা কি সুন্দর জায়গা, লালমাই। মিটিং, কালকে মিটিং, সকাল সকাল চিন্তা করলাম একটু এখানে থাকতে ভালো ভালো, তো রিল্যাক্সে ঘুমটা হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো, একটু হাঁটাহাঁটি করতে পারবো। ঠিক আছে, এটাই মনে হয় নীলাচল। হ্যাঁ এটাই, এই যে নীলাচল, ওই দেখা যায়। ঠিক আছে, ঢুকেন আতাউল তাড়াতাড়ি। ওকে বাই। আচ্ছা, তারপর রুমটা একটু দেখাই, জানা তাহলে রুমটা দেখেন, দেন দরজা খোলা। রুমটা একটু দেখাবো। এই যে দেখেন, আমরা এখন ঢুকবো। হ্যাঁ, এই যে ঢুকতেছে, এই যে আমরা একটা ঢুকবো। এই যে দেখ, আমাদের রুমটা একটু দেখাই। হ্যাঁ, কোনটা, যে কোনো একটা। ওকে, এই যে রুমটা আমাদের, এই যে রুম দেখেন কি সুন্দর। এই যে এখানে থাকবো আমরা আজকে। হ্যাঁ, আজকে আমার কলিগ, আমরা দুজনে থাকবো এখানে। এই যে বেড, এই যে বেডটা দেখেন। ঠিক আছে, ওকে, বাই বাই।